বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো একটা জিনিস নিয়ে এসেছি আজকে, মুরগির পায়ে।
খুব কম দামি রেসিপি, কিন্তু খুব ভালো লাগে আমার, আমাদের দুজনকে ভালো লাগে, আমারও ভালো লাগে।
এ দেখো মুরগির পায়ে, রাকেশের খুব ভালো লাগে, কয়দিন ধরে বলছে নিয়ে আসবো নিয়ে আসবো, তো আজকে নিয়ে এসছে। তা সেইগুলো এই যে এগুলো কি বলতো, এগুলো সে যারা কেটে দিয়েছে গরম জলেই করেছিল, তার জন্য খানিকটা উঠেই গেছে, ভালো হয়েছে আরও আমাদের। আর এই যেগুলো রয়েছে, হ্যাঁ এইগুলো একটুখানি জ্বালিয়ে নেব।
পরিষ্কার করতে সাফ হয়ে যাবে। হ্যাঁ,
গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি অলরেডি। এগুলো একটু পুড়িয়ে নেব, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব, ছালগুলো ছাড়াতে হবে।
পুড়ি নিয়ে ছালগুলো ছাড়াতে হবে।
অনেক বন্ধুরা জানে এরকম করে।
এটাকে হালকা রসা করে বানাতে খুব ভালো লাগে, খুব খেতেও ভালো লাগবে।
ঠিক আছে বন্ধুরা, এগুলো তাহলে আমি সাফ করে নিই একটা একটা করে।
হ্যাঁ, সার্ভ করে নিই, ঠিক আছে, অনেক টাইম লাগবে, ঠিক আছে বলো।
টাইম তো লাগবে অনেকটাই। অনেকটা টাইম লাগবে না, রাখো।
ঠিক আছে,
তো বন্ধুরা এ দেখো সব ছাড়িয়ে নিয়েছি, চামড়াগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো এবার এই নখনগুলো কেটে দেবো ছুরিতে, একটা একটা করে সব এরকম করে সব কেটে দেবো।
ওগুলো না দিলে ভালো লাগবে না।
এগুলো দেখতে খারাপ লাগে না। এবার এরকম করে হালকা হালকা করে এখানে চিড়ে দেবো, এরকম করে, যাতে এখানে মশলাটা ঢোকে।
হুম, মশলা ঢুকে, ঠিক আছে,
এরকম করে সব একটা একটা করে করে নেব। ঠিক আছে, দেখো বন্ধুরা সব নখনগুলো কেটে নিয়েছি। এবার ভালো করে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো, গ্যাসটা জ্বালাই, কড়াইটা গরম হয়ে যাক। মশলা সব নিয়ে নিয়েছি, গ্রাইন্ডার করতে দেবো, মিক্সচার করতে দেবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো, আদা,
দিয়ে দাও। কাঁচা লঙ্কাগুলো বেশি সবুজ লাগছে,
সবুজ না সব, রসুন, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো।
দিয়ে দাও।
ঠিক আছে, এগুলো মিক্সচার করে আসি।
এখন তেল দিয়ে দেই, তেল একটু বেশি করেই দেবো।
অনেকটা তো পা, তার জন্য থাক, অনেকটা হয়ে গেছে, আর দিও না।
আর দেবো, হ্যাঁ থাক। শুকনো লঙ্কা সব একসাথে দিয়ে দিলাম, যা যা লাগে। খুন্তিটা নেই। তো এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো। সেম মাংসের প্রসেসেই হবে, যেভাবে আমরা মাংস রান্না করি ঠিক ওইভাবেই হবে। লবণ দিয়ে দিলাম, পরে আবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
কালারটা খুব সুন্দর হয়েছে।
দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। তো যেটা আমার মিক্সড করা ছিল যে মশলাটা, সেটাকে এখন দিয়ে দেব। এর মধ্যে আদা রসুন পেঁয়াজ সব কিছুই আছে, টমেটো কুচানো সব কিছুই আছে। তো এটাকে এখন ভালোভাবে ভাজা করব। তো অনেকটা ভাজা হয়ে গেল। এবার একটু মশলা দিয়ে দিই, যেগুলো আমরা ঘরে ইউজ করি যেসব মশলা সাধারণত, যেগুলো লঙ্কা পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, ঠিক আছে, হলুদ পাউডার, তো এগুলো দিয়ে দিলাম।
হলুদ পাউডার।
এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে আর একটু ভাজবো লাল লাল করে।
কালারটা দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে বলো।
হ্যাঁ, অনেকটাই ভাজা হয়ে গেছে।
আর একটুখানি ভাজুক, তারপরে
আর একটু লবণ দেবো।
লবণ একটু পরে দিলেও হবে।
ঠিক আছে বন্ধুরা, তো দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি সেই পাগুলো ছেড়ে দেবো। আমার পা না, মুরগির পা।
সব কটা দিয়ে দাও সঙ্গে।
হ্যাঁ, সব দিয়ে দেবো।
হুম হুম হুম।
এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, কেন এটা অনেক সময় এখন ফ্রাই করতে হবে।
এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিই, চলবে না?
দিয়ে
আর একটু দিতে হবে বলো।
দাও।
একটু স্লো মিডিয়ামে গ্যাসটা রেখে দিয়েছি, কেননা নিচে আবার লেগে যাবে না।
বন্ধুরা, যার যার খেতে ইচ্ছা করবে সে বিন্দাস চলে আসো।
হ্যাঁ, অনেকটাই আছে, সবার হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, অনেকটা সেদ্ধও হয়ে গেছে,
সেই হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে গো,
টেস্টও হবে।
তাই না?
কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি করে। আর একটুখানি থাক, একটু ঢেকে দিই বলো, দেবো একটু ঢাকা থাক।
থাক, হ্যাঁ রাখো।
তারপরে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা দিয়ে দেবো।
গরম জল হচ্ছে, গরম জলটা ঢেলে দেবো পরে।
কোন পর্যায়ে তা হয়ে গেছে।
বন্ধুরা খুব সেন্ট বেরোচ্ছে সত্যি।
এবারে গরম জলটা দিয়ে দেবো,
বেশি জল দেবা না।
বেশি জল দেবো না, অল্প করেই দেবো।
আর এই যে নিচে কাজ হচ্ছে, এত ঘ্যার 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 আওয়াজ হচ্ছে না, মাথা খারাপ হয়ে যায় সত্যি তাই। এমনিতেই 24 ঘন্টা কোম্পানিতে মেশিনের আওয়াজে মাথা হ্যাং হয়ে যায়। কালারটা সেই কালার হয়েছে।
এবার এটা ঢেকে দেবো বলো,
হ্যাঁ
এরকম ফুটুক 10 মিনিট মতো, 10 মিনিট না 5-7 মিনিট ফুটুক না, হয়ে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকটাই হয়ে গেছে, হয়েই গেছে এখন। ওয়াও, মাংসটা দেখো হাড়ের থেকে ছাড়িয়েও গেছে, মতলব এটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এই যে জিরে, ভাজা জিরে বাটা আমি করে রেখে দেই, ওইটা একটুখানি ছড়িয়ে দিলাম। হয়ে গেছে। এবার মাংসটা আর একটুখানি রেখে বন্ধ করে দেবো। ব্যাস। দেখো বন্ধুরা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এবার বন্ধ করে দেবো। গামাখা গামাখাই হয়েছে, বেশি ঝোল নেই। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার বন্ধ করে দিচ্ছি। একটু ঠান্ডা হতে দেব, তারপরে গামলায় ঢেলে নেব। তা বন্ধুরা দেখো ঠান্ডা হয়ে গেছে, এবারে একটা পাত্রে ঢেলে দিয়েছি। কেমন হয়েছে বলো তো বন্ধুরা? দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, তাই না বলো?
হুম।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই, টাটা।